যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নাই তো নাই তবে না আর হস করিতে হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দায় পানিতে সোনা দানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে কেবা বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরে দিলে গরিব আর থাকে কেবা। বা গরিবার থাকে কে বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা